বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আসলে আপনাদের সাথে কয়েকদিন যাবত কন্টিনিউ গান করা হচ্ছে না। আসলে ছোট ভাই দেশে আসছে, ওকে বিয়ে করাবো, এই কারণে আসলে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। ইনশাল্লাহ গান আবার কন্টিনিউ হবে। আসলে আমি একটা ক্যামেরা কিনতেছি, ক্যামেরা কেনার পরে আসলে ব্লগিং করব। গানটা আসলে আমার কন্টিনিউ করার ইচ্ছা নাই, এ হচ্ছে বিষয়। আমার ব্লগিং করার ইচ্ছে আছে, ইনশাল্লাহ হয়তো ব্লগিং করব। সকলকে ধন্যবাদ আসলে আমার গানগুলো এত কষ্ট করে দেখার জন্য। আসলে অনেকে লাইক, শেয়ার, কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি একটা ছোট মানুষ, আমার ভিডিওগুলো অনেকে শেয়ার করেন, ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ আসলে। যাই হোক, আপনাদের মাঝে একটি গান নিয়ে আসলাম, মানে গানটা বলবো। দেখা গেছে এই গানটা হচ্ছে লাল শাড়ি পরিয়া। আপনারা দেখেন গানটি আসলে শিল্পীদের কণ্ঠে আসলে অনেক ভালো হয়। আমি তো আসলে শিল্পী মানুষ না, আমি আসলে নর্মালি একজন মানুষ, আপনাদের সাথে গান গাই কোনো রকম, মানে আপনাদেরকে মাতিয়ে রাখি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসলে গানটা একটু শুনুন, দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ঠিক আছে। ওরে লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা, নিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়, জানি আজ রাইতে হইবা পরের, আর ভাইব না আমায়। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এ কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। ওরে লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা, নিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা।